পঁচিশে জুলাই আমাদের বাংলাদেশে খুব মর্মান্তিক একটা ঘটনা ঘটেছে। আমরা সবাই এটা পত্রিকার মাধ্যমে, অনলাইন নিউজের মাধ্যমে বা ফেসবুকের মাধ্যমে আমরা জানতে পেরেছি বা দেখেছি, ভিডিওগুলো আমরা দেখেছি। আমাদের পুরো জাতি হ্যাঁ শোকে বিহ্বল। তো এই শোকের মাঝেও একটা বিষয় বা একটা নিউজ সবারই চোখে পড়েছে যে আমাদের শিক্ষিকা জনাব মেহেরীন চৌধুরী, উনি যখন আগুনে আমাদের বাচ্চাগুলো পুড়তেছিল, ওনার সুযোগ ছিল উনি আগুন থেকে বের হয়ে এসে পড়বেন, নিজে বেঁচে যাবেন। কিন্তু একজন শিক্ষক, আমি বলবো যে একজন মহান মানুষ এবং মানবিক মানুষ তিনি, তিনি বারবার আগুন থেকে বাচ্চাদেরকে বের করে দিচ্ছিলেন নিজে পুড়ে পুড়ে। হ্যাঁ, এবং শেষ পর্যন্ত আমরা সংবাদপত্রে যেটা দেখেছি বা টিভি নিউজে যেটা দেখেছি যে প্রায় আশি পার্সেন্ট ওনার বোধহয় পুড়ে গেছিল এবং উনি শেষ পর্যন্ত মারা গেছেন। তো আমার কাছে মনে হয়েছে যে একটা শিক্ষা প্রতিষ্ঠানে একজন শিক্ষক, এরকম একজন খুবই মানবিক শিক্ষক, তার একটা ছবি যদি থাকে তাহলে আমার শিক্ষার্থীরা, আমার শিক্ষকরা, শিক্ষকরা যারা আমার এখানে ক্লাস নেয় আমি সহ, যে তার যে মানবিকতাটা, এটা যদি অল্প একটু আমরা ধারণ করতে পারি তাহলে দেখা যাবে যে আমার স্কুলের বাচ্চারা হ্যাঁ শিক্ষা শিক্ষকদের কাছ থেকে অনেক বেশি পরিমাণে ভালোবাসা পাবে। আর একটা শিক্ষা প্রতিষ্ঠানে আসলে আমার কাছে যেটা মনে হয়, এরকম একজন খুবই মানবিক, হ্যাঁ আমি বলবো যেটা মানুষেরও ঊর্ধ্বে, এরকম একজন মানুষের ছবি এটা জায়গা পেতে পারে এবং উনি এটা জায়গা পাওয়ার যোগ্য। তো আমার প্রতিষ্ঠানে যে মনে হয়েছে যে ওনাকে এই সম্মানটুকু দেওয়া উচিত, আমার কাছে মনে হয় সম্মানটুক ওনার কাছে কিছুই নাই, এই সম্মানের জন্য উনি আসলে নিজের জীবন উৎসর্গ করেন নাই। আমি একজন শিক্ষক হিসেবে নিজের অনুভূতি থেকে তার এই সম্মানের জায়গাটুকু রেখেছি। এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান যারা আছে বা সরকারও, আমি মানে অনুরোধ করব যে বিষয়টা বিবেচনায় নেওয়া যায় কিনা। উনি মেহেরীন চৌধুরী, ওনার বাড়ি কোথায় এটাও আমি জানি না, আর অবভিয়াসলি উনি এই এলাকার মানুষও না, কিন্তু ওনার ছবিটা আমি ঝুলিয়েছি মূলত ওনার প্রতি সম্মান প্রদর্শন করতেই। উনি যেভাবে শিক্ষার্থীদের বাঁচাতে নিজের জীবন উৎসর্গ করেছেন, আমার পক্ষ থেকে আমি শুধুমাত্র তাকে সম্মান জানানোর চেষ্টা করেছি। এজন্য তার ছবিটা আমি আমার স্কুলে, আমার অফিস রুমে আমি ঝুলিয়েছি। বিগত দিনের কথা ভুলে যাই, একদিন হয়তো মেহেরীন আপার কথা আমরা ভুলে যাব। নিজের জীবন বিপন্ন করে বিশ জন শিশুর প্রাণ বাঁচিয়েছেন, এটা নিঃসন্দেহে অমর কীর্তি। প্রতিষ্ঠানে যখন তার ছবি থাকবে, মানুষ তার ছবি দেখে প্রশ্ন করবে, তখন আমরা তার আত্মত্যাগের কথা বলতে পারব।
আগামী পঞ্চাশ বছরে যদি পঞ্চাশ জন মেহেরিনও তৈরি হয়, তবে বাঁচবে এক হাজার শিশুর প্রাণ। আমরা আসলে কোনো একটা ঘটনা ঘটে, একজন মহান মানুষ হোক বা কুখ্যাত মানুষ হোক, আমরা ভুলে যাই। তো মেহেরীন চৌধুরী উনি যে ত্যাগ করেছেন তার শিক্ষার্থীদের জন্য, আমার মনে হয় এটা ভুলে যাওয়াটা আসলে অন্যায় হবে। সেই জন্য আমরা যাতে ভুলে না যাই, বা ভুলে গেলে অন্তত পক্ষে তার ছবিটা দেখে যাতে আমরা মনে করতে পারি, পাঁচ বছর পরে আমার শিক্ষার্থী যদি জিজ্ঞেস করে যে স্যার এটা কার ছবি ঝুলিয়েছেন, তখন তার ঘটনাটা আমি বলতে পারব। এজন্যই আমি মূলত তার ছবিটা আমার অফিস রুমে রেখেছি।